একই পাঁপড় খেয়ে বোর হয়ে গেছো? তাহলে চলো আজকে এই popcorn পাঁপড়টা একবার ট্রাই করে দেখো। নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বুঝতেই পেরেছো, তোমাদেরকে বলে দিয়েছি যে একটা নতুন পাঁপড় তৈরি করব, সেটা হচ্ছে popcorn পাঁপড়। দেখলেই বুঝতে পারবে পুরো পপকর্নের মতন দেখতে হয়। 2 দিন আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল চালটা। চালটা ভেজানোর পর জলটাকে প্রত্যেক দিন পাল্টে দেওয়া হয়েছে। এবার যেদিনকে বাটলাম তার আগের দিন রাত্রিবেলায় আমি 1 কাপ মতন সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেটা এই চালের সঙ্গে আমি মিশিয়ে দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। বাটার পর এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ওতে কালো জিরে আর স্বাদ মতো নুন অ্যাড করেছি। তারপরে এটাকে অনবরত নেড়ে যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ, কোনো সময় নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে গোটা হয়ে নিচে লেগে যাবে। দেখতেই পাচ্ছ আমি অনবরত এটাকে নাড়িয়ে চলেছি। খুব ভালো করে এটাকে করতে হবে। এবার দেখতে পাচ্ছ অনেকটা গাঢ় হয়ে আসছে আস্তে আস্তে। দেখো এটা গোটা গোটা হয়ে গেছে অনেকটা, বুঝতেই পারছো কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা জল মেশাচ্ছি, দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো। এটাকে এইভাবে রান্না করতে হবে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আছো তাদেরকে সকলকেই আমার ব্লগে স্বাগত। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে তোমাদের কাছে সরাসরি আমার ভিডিওগুলো চলে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমি এইভাবে নেড়ে যাচ্ছি আর কতটা গোটা হয়ে গেছে। আবার আমি একটু জল মিশিয়ে দিলাম। কোনো সময় নাড়ানোটা বন্ধ করা যাবে না, তাহলে গোটা হয়ে নিচে লেগে যাবে। আমি কিন্তু অনবরত একবারের জন্য বন্ধ করিনি।
আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি এখানে ভাতের চাল ব্যবহার করেছি, যেই চাল আমরা খাই।
দেখো আস্তে আস্তে কতটা হয়ে আসছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। চালটা বাটার সময়তে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে। তোমরা তোমাদের ঝালটা স্বাদ মতো দেবে। এটা আরও কিছুক্ষণ হবে।
আবারও আমি একটু জল অ্যাড করলাম, দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। আবারও একটু জল অ্যাড করেছি, আবারও নাড়তে থেকেছি অনবরত। আবারও সামান্য একটু আমি জল অ্যাড করলাম, দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে দিচ্ছি। আমি ফ্লেমটা একবারে লোয়ে রেখেছি, দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আমি আরও একটু জল ব্যবহার করেছি। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এটাকে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার এটাকে একটা থালাতে তেল মাখিয়ে তাতে আমি ছোট ছোট করে বসিয়ে দেব। দেখো সবগুলো একই সাইজের এরকমভাবে আমি দিয়ে নিচ্ছি। দেখো আমার অনেকটা দেওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো তাহলে কেমন করে এটাকে বসিয়ে দিতে হবে। এবার আমি এটাকে সম্পূর্ণ দেওয়ার পর রোদ্রে দেব। দেখো এটা তারপরের দিন দেখাচ্ছি, এটা পুরো শুকিয়ে গেছে। এবার তোমাদেরকে ভেজে দেখাবো কতটা ফুলে আর কতটা নরম হয় তোমাদেরকে দেখাবো। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। তার আগে আমি তেলটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। দেখো আমি দিয়ে দিলাম। দেখো পুরো popcorn এর মতন ফুলে যাচ্ছে না? দেখো কত সুন্দর ফুলে গেছে, আর দেখতেও পুরো popcorn এর মতনই লাগছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।